আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন বাঙালিরা কি না পা, আমরা যে বাঙালি আমরা কি না পাই। দেখেন মরুভূমির বুকের ভিতরে সিমের আবাদ করছে, মাশাআল্লাহ অনেক সিম আইছে। দেখছেন এটা সিমের বাগান, এটা
টমেটো আনে না তরকারি লাগে
অনেক সিম আইছে।
কে টমেটো কি যারা গাছে উঠে গেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।
পানি পানি দিন বালা করে।
দেখছেন কত সিম আইছে গাছের মধ্যে। এই সাইডে হলো টমেটোর চারা, দেখেন টমেটোর চারা কত গিলা, এখান থেকে উড়ায় উড়ায় লাগানো হয়। এগুলো সব টমেটোর চারা। এই মিষ্টি লাউ এখনও আছে। আমরা বাঙালি, বাঙালি কি না করতে পারি। দেখেন কত সুন্দর চারা, দেখছেন এগুলো সব টমেটোর চারা, এখনও সিম আছে।